খাবে মার।
Good morning guys. আমার বউকে একবার খেতে না তো চলবে, কিন্তু 3 জিবি নেট লাগবেই, নাহলে হবে না।
Good morning guys and welcome back to the channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি, ভালো আছি। গরমে দেখো মরে যাচ্ছি আমি, দেখো নাকি। তো সকালবেলায় উঠে এই উঠেছি অনেকক্ষণ আগে, তারপর দুজনে মিলে গেলাম একটু ছাদে, 5 মিনিট হাঁটলাম, তারপর মৌরি ভিজিয়েছিলাম, মৌরির জল দিয়ে করলাম, খেলাম। এই যে এখন এটা ভাজছি পেঁয়াজি। আজকে লাঞ্চ মেনু হচ্ছে সয়াবিন আলুর তরকারি আর পেঁয়াজি। এই যে এখানটা ছোট বড় দুটো সয়াবিন বয়েল করে রেখেছি, আলু পেঁয়াজ, আর এখানে ভাত হয়ে গেছে। এই জাস্ট ফ্যানটা ঝেড়ে আসলাম। আমার হাজবেন্ড এই যে বেড ঠিক করে দিল। আজকে হলো থার্সডে, এখন ঘড়িতে বাজে 8:05। এইটা হয়ে গেলে তারপরে ইয়ে করবো, তরকারি বসিয়ে দিয়ে ঘরটা ঝাড়বো। তারপর কালকে যে আটা ময়দা নিয়ে এসেছি ওগুলো সব যে যার জায়গায় রাখতে হবে। আজকে লেট হয়ে যায়, আজকে আগে টিফিন করে নেবো, তারপরে সব কাজ করবো, তারপরে পুজো করবো। এই যে ইয়ে নিয়ে আসছে ফুলমালা। আমার হাজবেন্ডকে বলেছিলাম মিষ্টির দোকান থেকে ঘি নিয়ে আসার জন্য, কারণ এখন না ওই কালকে একটা ভিডিও দেখেছি যে পশুর চর্বি থেকে ইয়ে হচ্ছে, কি বলে না, ঘি। সেই জন্য আমার না আর ভালো লাগছে না। অনেকগুলো ভালো ভালো ব্র্যান্ডের ইয়েগুলো ঘিগুলো মানে ধরা পড়েছে। তো আমরা ঝর্ণা ঘি খাই, তো আমি জানি ঘি বানালে ব্রাউন কালার হয়ে যায়, তা এখন আর আমার হচ্ছে না, না ঝর্ণা ঘি ওর বাদ দিই, এখানে এটা টেস্ট করে দেবো কেমনি ঘি আছে না আছে, তারপর এই খাবো। মিষ্টি দোকানে কমসে কম চর্বি দিয়ে তো করে না। তো চলো এটা হোক, তারপরে তরকারিটা বসে চা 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 গরম করবো। হবিকে চা দিতে হবে। হবি বেসনটা নিয়ে নিলে ভালো হতো জানো, বেসন শেষ হয়ে গেছে, একটুখানি আছে। কি গরম গো। দেখো কে ফোন ঘাটছে, খালি ডায়লগ মারে আমার।
চাপা
গরম করতে দিয়েছি তো। হ্যাঁ না, বাথরুম কলটা বন্ধ করে হয়ে গেছে। তো চলো রান্না বান্নাগুলো সারি, তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তখন থেকে ব্লগটা স্টার্ট করলাম কি হ্যাঁ তোমাদের সাথে শেয়ার করবো সব।
হ্যাঁ রে, চলো ধরো,
বাপরে বাপ, 2 বাজে পাঠিয়েছে দাও।
দুটোর সময় ছেড়েছে নাকি তুমি? তো আমার কাজ বাজ রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে বেরিয়ে গেল জাস্ট। এবার আমি আমার কাজে লেগে পড়ি। তার আগে আমি ব্রেকফাস্ট করবো, দেন তারপরে কাজে লাগবো। প্রচুর কাজ আছে। আর এই প্যান্টটাকে ধুতে হবে, কারণ আগামীকাল বাপের বাড়ি যাবো, তো সেই জন্য আমার হাজব্যান্ডও আরও গতকাল বলছি, আগামীকালে আরও জামা কাপড় বেশি হয়ে যাবে, তো বৃষ্টি বৃষ্টি পড়লে কে তুলবে, সেই জন্য ভাবছি আজকে ধুয়ে নেবো জামা করে। আজকে প্রচুর লেট হয়ে যাবে পুজো পুজো করতে, কিছু করার নেই। তো চলো ব্রেকফাস্টে সারি, কী করেছি সেটা দেখাচ্ছি। তো এই যে পরোটা, উপরেটা বাসি রুটি আছে, নিচেরটা আজকে ফ্রেশ আছে। পটল আলুর তরকারি গতকালের প্রচণ্ড পরিমাণে ঝাল হয়েছে, বাট হেভি টেস্টি হয়েছে খেতে। আমার হাজব্যান্ড তো খেতেই পারছিল না। আর এই যে চা, আর এই দুটোকে ধুয়ে নিয়েছি, কারণ আটা ময়দা ঢালবো তো সেই জন্য মেজে ঘষে ধুয়ে নিয়েছি। তো জলটা ঝরাতে দিয়েছি, শুকনো হোক, তারপরে মুছে আটা ময়দা ঢেলে দেবো। তো চলো খেয়ে নিই আমি, তো পরে কথা হবে তোমাদের সাথে। টাটা।
Good afternoon. এখন 1:30 বেজে গেছে, আর পুজো টুজো এই জাস্ট দিয়ে উঠলাম। আর কি বলে এখন কি করবো বলো তো, এই কাজ বাজ সেরে না আর ইচ্ছে করে না যে এক্সট্রা কোনো কাজ করি, বাট করতে হবে। রাত্রেবেলায় বললাম না পালক পানির বানাবো, তো প্রিপারেশন করে না রাখলে না হবে না। তো এই যে পালং শাকগুলো বেছে ধুয়ে তারপরে বয়েল করে পেস্ট করে রাখি অন্তত। রাত্রেবেলায় অতগুলো প্রসেস করতে গেলে না অনেকটা লেট হয়ে যাবে। আর এমন ঝমঝমিয়ে বৃষ্টি দিল, মানে স্নান করতে ঢুকেছি এমনি টাইপের রোদ ছিল, পুরো রোদ একদম যাকে বলে। তারপরে বৃষ্টি দিল, আমি স্নান করতে গেছি, ঝরঝর করে আমি স্নান করে বেরোলাম, তারপর সঙ্গে সঙ্গে বৃষ্টি থেমে গেল। আমি কিচেনের সাফিগুলো, এগুলো এখানে যে থাকে যে কিচেনের সাফিগুলো, ওগুলো ধুয়ে মিলতে দিয়েছি, সব ভিজে গেছে। আবার সব বারান্দায় দিলাম, কাপড় কাচলাম এগুলো দেখতে পাচ্ছ, বারান্দায় দিয়েছি, এই যে এগুলো দিয়ে এসে পাখা আবার করে চালাইবো, গরমে মরে যাচ্ছি আমি, ভালো লাগছে না। চলো শাকটা বাছি, পরে কথা হচ্ছে, টাটা।
তোমার লাঞ্চ নিয়ে বসে গেছি, এই যে ভাত আর এই সয়াবিন আলুর তরকারি, আর এই একটা পেঁয়াজি রেখেছি আমার জন্য। চলো খেয়ে নিই আমি, তোমাদের সাথে পরে কথা হবে। আর বাই the way, এই যে দুটো নাইটি নিয়েছি, আমার জন্য না, আমার দিদির জন্য, ও নিতে বলেছিল। তো যে কাপড় বিক্রি করতে আসে, আমি যার কাছ থেকে নাইটি নিয়েছি ওর জন্য ওখান থেকে নিয়েছি দিদি। তো ভালো লাগছে দুটো কালার। চলো খেয়ে নিই, পরে কথা হবে। গুড ইভিনিং গাইস, এখন ঘড়িতে 7:30 বেজে গেছে। ওই সন্ধ্যেবেলার কাজ বাজ সেরে রান্নার প্রিপারেশন আর কি। তো আজকে হবে তো পালক পনির বলেছিলাম, আর ময়দার রুটি। ওই পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। পেস্ট করে নিলে ভালো হতো, পেস্ট মানে গ্রেট করে নিলেও হয়ে যেত। করলাম না, থাক। এই যে পনির, আর এখানে তো পেস্ট, পালং শাকের পেস্ট আছে। এই যে ফ্রেশ ক্রিম।
পড়ে গেল, রাখার জায়গা নেই, দেখছো পুরো কনজেস্টেড হয়ে গেছে ওই জায়গাটা। আর ময়দা এখানে মেখে নিয়েছি। চলো রান্না বান্না সারি, হাজবেন্ড এসে আবার না হলে গরমে বসে থাকবে। চলো সাদা তেলে করবো, মাখন দিলে ভালো হতো, বাট বেশি রিচ হয়ে যাবে মাখন, তারপরে তেল তো যাবে, তারপরে তোমার ক্রিম যাবে, এসব যাবে, অনেকটা রিচ হয়ে যাবে। সাদা তেল দিয়ে করবো। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তেল দিয়ে দিয়ে এর মধ্যে দেবো সাদা জিরে ফোড়ন। আমি আমার স্টাইলে করছি, তো সাদা জিরে ফোড়ন দেবো, তারপর আর কোনো কিছু ফোড়ন দেবো না, ডাইরেক্ট পেঁয়াজ ভেজে নেবো, দেন টমেটো দেবো, আদা রসুনের পেস্ট দেবো, তারপর হলুদ গুঁড়ো দেবো, তারপরে তোমার লঙ্কা তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, ওগুলো ভাজা ভাজা করে পেস্ট দিয়ে দেবো ইয়ে পালং শাকের, ওটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে তারপরে যখন ফুটবে পালং শাক পনিরগুলো দিয়ে দেবো, পনির হয়ে হয়ে আসবে, তারপরে ক্রিম দিয়ে গরম মশলা দিয়ে বানিয়ে নেওয়া হয়ে যাবে। হচ্ছে পালক পনির শর্টকাট ঘরোয়া পদ্ধতিতে, বেশি তামঝাম নেই। চল এটা দিয়ে দিই ফ্রিজের পাশে। দিয়ে দিয়েছি এটা এখানটায়। চলো রান্না শুরু।
কি অবস্থা বলো তো, মাথা গরম হয় কি না। ও মা, ভিডিও করতে করতে আমার হাজবেন্ডের ফোন আসলো, ফোনটা যা দুর্দশা হয়েছে, ফোন আসলে ফোন সুইচ অফ হয়ে যায়, তারপরে আমার অনই হলো না ফোন, আমি তোমাদের সাথে কোনো কিছু শেয়ারই করতে পারলাম না। এত ইরিটেট করছে না ফোন, ওয়েদার, আমার লাইফ, আমার এইটা এত ইরিটেট করছে না কি বলবো, আমি পুরো মানে ইরিটেট হয়ে গেছে, আমার ভালো লাগছে না আর যেন এমনি টাইপের আমার ফিল হচ্ছে। কি আর বলবো, মাথা আমার খারাপ হচ্ছে, ভালো লাগছে না, মানে আমি Frustrated হয়ে গেছি একদম, মানে সব কিছু নিয়ে। কোনো কিছু লাইফে আমার ভালো হচ্ছে না, কোনো কিছু না, নাথিং। ফোনটা যাবে যাবে করছে, কবে বলতে চলে যাবে, ব্যাস আমি আর ভিডিও দিতে পারবো না। তারপরে আমার জানি না শরীরে কি হয়েছে, আমার এত উইকনেস লাগে প্রতিদিন মাথা ঘোরে, মানে 2-3 মাস ধরে এই কন্টিনিউ হয়ে যাচ্ছে, জানি না কি হয়েছে, ডক্টর দেখাতে পারছি না আমি এইটার প্রবলেমে। প্রপার যে ডক্টর দেখাবো তো তার মধ্যে কত টাকা খরচা হয়ে যাবে, তো আমাদের একটা অ্যামাউন্ট আসে, ওই অ্যামাউন্টে আমরা এক্সট্রা খরচা করতে পারবো না এমনি টাইপের, মানে কি যে করবো। এই জন্য মানে লোয়ার মিডিল ক্লাস মানুষরা রোগ হলে মরে যায় এই জন্য। তাই তবে আজকে কেবল রিচার্জ করলো দুদিন পর আমার হাজব্যান্ড। এই মাসটা আমার এত বাজে যাচ্ছে না কি বলবো, অতীব জঘন্য হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। আমার হাজব্যান্ড গেছে ফ্রেশ হতে, আসুক খাবো দাবো শুয়ে পড়বো, ব্যাস শেষ সবকিছু। ভাবলাম শেয়ার করবো তোমাদের সাথে, ভিডিওটা শেয়ার করা হবে না। চলো বসি আমি, পরে কথা হবে তোমাদের সাথে, টাটা। বাবা চাঁদটা লাগছে কি হ্যালোজিন, দেখো এই সাইড থেকে আমার ফোন থেকে, না কি অবস্থা, এমনি ব্লার হয়ে আসছে না, দেখো লাগছে যেমনি লাইট লাগছে এমনি,
ইয়ে করো, ফোকাস তো করো, টাচ দাও।
কি টাচ দিলে আমার ইয়ে হয়ে যায়, কেটে যায়।
এই
চন্দা মামা, এটা আমার বর মামা।
ছাদে আসলাম এই জাস্ট বসতে, আমার হাজব্যান্ডের ইচ্ছা করলো, আর ভালো লাগছে না শরীরটা, মুখটা খারাপ খারাপ লাগছে, ভালো লাগছে না। আর হাতটা এত পেন করছে না, সে আবার পেন ধরে নিয়েছে হাতের মধ্যে, মানে অনেকদিন বন্ধ ছিল এটা, অনেক মাস বন্ধ ছিল, এ আবার ধরে নিয়েছে পেন। হাতটা এইভাবে মুভ করা যাচ্ছে না, উঠাতেও পারছি না। চাঁদটা কি সুন্দর উঠেছে, তোমাদেরকে দেখাচ্ছি, লাগছে যে হ্যালোজিন মেরেছে। হাওয়া দিচ্ছে কি সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া, কিন্তু ঘরের মধ্যে ঢুকছে না, এত গরম, মা পাগল হয়ে যাবো এত গরমে। বর্ষাকালে এত গরম দেয় আমি জানতাম না, মানে প্রতিটা মানে ইয়ে সিজনে আবার খালি গরম ছাড়ার কোনো কিছু নেই, একটাই সিজন থেকে যাবে আমাদের লাইফে, সেটা হলো সামার। আমার হাজবেন্ড এদিকে ওদিকে ঘুরছে, আমার ইচ্ছা করছে না ঘুরবো, আমি বললাম চেয়ার নিয়ে চলো, আমি বসে থাকবো উপরে গিয়ে, নিচে যাবো গিয়ে গা ধোবো, তারপরে ব্রাশ করবো, গা ধোবো, জামা চেঞ্জ করে দেন শোবো। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে, একটুখানি শুনো না, সামনে নড়নড় করে যাচ্ছে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।